কোনো সীমা থাকবে না। সে আনন্দ চিত্রে তার আমল নামাগুলি পাঠ করতে থাকবে, আমল নামা পাঠ করবে নিশ্চিন্তায়, কোনো ফেরেশান মুক্ত, ফেরেশান ছাড়া আমল নামা পাঠ করবে। আর সে বুঝতে পারবে আল্লাহ যেন আমার আমল নামা ডান হাতে দিয়েছেন, আমি অবশ্যই জান্নাতি। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন কারো প্রতি জুলুম করবেন না। করবেন কি না? জুলুম করবেন না। আল্লাহ কারো প্রতি জুলুম করে না। আল্লাহ ইনসাফ ভিত্তিক শাসন ব্যবস্থা কায়েম করে। কাল কিয়ামতের ময়দানে ইনসাফের সহিত মানুষের হিসাব নিকাশ করবে। ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে যাররা পরিমাণ ভালো কাজ করে আল্লাহ রাব্বুল আলামিন তার রেজাল্ট তাকে দিবে। আর যে যাররা পরিমাণ খারাপ কাজ করে তার ফলাফল আল্লাহ তাকে দান করবেন। করবেন কি না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে ঘোষণা করেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়ালা ইয়াজলিমুনা ফাতিলা। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক দলকে তাদের নেতা সহ আহ্বান করবে, নেতা সহ ডাকবে, ডাইন হাতে আমল নামা দান করবেন। ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম, তা আনন্দ চিত্তে তাদের কিতাব, তাদের আমল নামা তারা পাঠ করতে থাকবে। ওয়ালা ইয়াজলামু ওয়ালা ইউজলামুনা ফাতিলা। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি কোনো জুলুম করবেন না। করবেন? জুলুম করবে না। যে ভালো কাজ করে সে ভালো ভালো কাজের ফলাফল পাবে, আর যে খারাপ কাজ করে সে খারাপ কাজের কি ফলাফল সেই দিন পাবে। সম্মানিত হাজরিন, পৃথিবীতে কোনো স্বৈরাচার আল্লাহ রাব্বুল আলামিন রাখবেন না। সকল স্বৈরাচারের বিচার আল্লাহ করবেন। করবেন কি না? অবশ্য করবেন। যত স্বৈরা শাসক আছে, সেই স্বৈরাচার ফেরাউন, সে ফেরাউনের ক্ষমতা টিকে নাই, টিকছে কি না? হামান নমরুদের ক্ষমতা টিকে নাই, সে বক্তনসরের ক্ষমতা টিকে নাই, টিকে নাই। পৃথিবীতে যত স্বৈরাচার এসেছে সকল স্বৈরাচার পতন হয়েছে, হয়েছে কি না? বর্তমান পৃথিবীর যেই সমস্ত অঞ্চলে যত স্বৈরাচার আছে সকল স্বৈরাচারের পতন হচ্ছে, হবে, হবে কি না?
বাংলাদেশে 16 বছর পর্যন্ত যে স্বৈর শাসক ছিলেন তার পতনও হয়েছে, হয়েছে কি না? আল্লাহ পাক এই বাংলাদেশকে বিজয় দিয়েছেন, দিয়েছেন না? বিজয় দিয়েছেন। সেই ফিলিস্তিন যুগ যুগ ধরে সেই সিরিয়ার মুসলমানদের উপরে অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, হাজার হাজার মুসলমানকে গুলি করে হত্যা করেছে, হাজার হাজার মুসলমানকে ফাঁসিতে ঝুলিয়েছে। সেই নারী ও পুরুষদের উপরে অবিচার করে তাদেরকে পৃথিবী থেকে শেষ করে দিয়েছে, দিয়েছেন কিনা? সেই সিরিয়া আজকে আল্লাহ পাক সিরিয়াকে বিজয় দিয়েছেন, দিয়েছেন কিনা? সেই স্বৈরা শাসক আল্লাহ রব্বুল আলামিনের শিক্ষা এখান থেকে যে পৃথিবীতে যত বড় স্বৈরা শাসক হোক না কেন কেউ পৃথিবী টিকবে না, আল্লাহ একদিন হক প্রতিষ্ঠা করবে পৃথিবীতে, করবে কিনা? এই যে জেরুজালেম, সিরিয়াতে ইহুদিরা মুসলমানের উপরে নির্মমভাবে অত্যাচার করেছেন, মুসলমানকে চলতে দেন নাই, মুসলমানকে খাইতে দেন নাই, মুসলমানদেরকে বিভিন্ন রকমের তৎসার করেছেন, এইভাবে ফাঁসিতে ঝুলাইছেন, হাতে পায়ে শিকল পর্যন্ত বেঁধেছেন। আজকে তারা কোথায়? আজকে দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে যে 24টি বছর পর্যন্ত সিরিয়া শাসন করেছে যে হাফিজ বাশার আল আসাদ, নাকি বাশার আল আসাদ, সেই তার দল মল নিয়ে, সে দুর্নীতিবাজদেরকে নিয়ে সেই 24 বছর পর্যন্ত সে সিরিয়াকে শাসন করেছে। সিরিয়ার হাজার হাজার মুসলমানকে হত্যা করেছে, নারীদেরকে হত্যা করেছে, নারীদের ইজ্জত নষ্ট করেছে, অসহায় শিশুদেরকে হত্যা করেছে। আজকে তাদেরকে আল্লাহ পাক পতন করে দিয়েছেন। ইতিহাস এইখানে সাক্ষী, কেউ কি পৃথিবীতে টিকবে না।